নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি দারুণ সুন্দর কৈ মাছের একটা রেসিপি, যেটা হচ্ছে কৈ মাছের ঝোল। তো কৈ মাছের ঝাল তেল কই তো আমরা অজস্র খেয়ে ফেলেছি। তো দেখো কৈ মাছের কিন্তু আজ আমি ঝোল রান্না করব। একদম জ্যান্ত কৈ মাছ যেটা ছিল সেইটাই কিন্তু এটাকে দুদিন জাগানো ছিল আর কি। তো আজ এটা রান্না করার জন্য দেখো এটা মা পরিষ্কার করে ধুয়ে কেটে ফেলে মানে দিয়েছে আর কি, দিয়ে হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে কাটার পরে। তো মানে মাছ যারা কাটতে পারো তারা তো জানোই যে কেমনভাবে কাটতে হয়। আমি কিন্তু মাছ কাটতে একদমই পটু নই, তো আমার শাশুড়ি মাই কিন্তু মাছটা সমস্ত ওনার দায়িত্ব। তো পরিষ্কার করে কেটে ধুয়ে দিয়েছে, নুন হলুদ মাখিয়ে দিয়েছি আমি মাছটাতে। তো এবারে অবশ্যই এখন বাজারে তো মানে মাছ কেটেই কিনতে পাওয়া যায়, তো বেশিরভাগ সময় কিন্তু সেটাই করা হয়। যখন একান্তই টাকা থাকে তখন আর কি বাড়িতে কাটা হয় আর কি। তো দেখো এখানে হচ্ছে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এখানে দিয়ে দিয়েছি কৈ মাছগুলো। একদম মিডিয়াম সাইজের কৈ মাছ, খুব একটা ছোট না আবার খুব বড় না, ওই জন্য গোটা গোটাই কিন্তু রাখা হয়েছে। দেখো একদম এই যে হাতায় করে বা খুন্তিতে করে কিন্তু আমি তেলের মধ্যে মাছগুলোকে ছাড়ি সমস্তটা সময়, কেননা তাহলে কিন্তু হাতে তেল ছেটার ভয়টা আর একদমই থাকে না। তো তোমরাও যদি হাতে করে মাছ দিতে ভয় পাও তেলের মধ্যে, মানে তেল ছেটার ভয়, তাহলে কিন্তু এইভাবে হাতায় করে বা এরকম খুন্তির সাহায্যে কিন্তু তুলে দিতে পারো। আর মাছগুলো তেলের মধ্যে দেওয়ার পরে না এরকম দেখো একটু বেঁকে বেঁকে যায় কৈ মাছগুলো, যেহেতু কৈ মাছের জান বলে না প্রচণ্ড মানে মানে কড়াই দিলেও তো এক এক সময় মানে লাফাতে থাকে, এদের জীবন এমনই। তো সুতরাং হচ্ছে এই যে একটুখানি চেপে চেপে খুন্তির সাহায্যে চেপে দেবে। দেখবে কাঁকড়া কৈ মাছ এগুলো কিন্তু সহজে মরতে চায় না, এগুলো ভীষণ কঠিন প্রাণ আর কি এদের। তো মানে কেটে দেওয়ার পরেও মানে কড়ার মধ্যে দেখবে সামান্য একটু যেন নড়তে টড়তে থাকে, এইরকম টাইপের ব্যাপার হয় আর কি কৈ মাছের ক্ষেত্রে। তো যারা কৈ মাছ খাও তারা খুব ভালোভাবেই জানো আর কি, মানে যারা রান্না করো, খাও না মানে যারা রান্না করা তো একটা অন্যরকমের ব্যাপার। তো আমরা তো যেরকম ছোটোবেলা থেকে শুধু খেয়েই এসেছি মায়েদের কাছে, রান্না করা শিখে দিতে মানে অনেক পরে বিয়ের পরে। তো দেখো সেই যে তো রান্না নিয়েই এখন সমস্তটা সময় কেটে যায়। তো দেখো এই যে এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, অপর পিঠটা দিয়ে দিয়েছি, দিয়ে ওই মাছগুলো তুলে নিয়েছি, দিয়ে আরও একটা ব্যাচে কিন্তু এই যে মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটুখানি পেটটা চেপে চেপে দিচ্ছি যাতে ওরকম বেঁকে না যায়, মানে সব সাইডটা যেন খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তা দেখো এটাও কিন্তু উল্টে দিয়েছিলাম, দিয়ে কিন্তু দুটো পিঠই খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। মানে খুব কড়া করবে না, আবার খুব একটা কাঁচা থাকবে না, এরকম মানে মাছটা যেরকম ভাজলে হবে, মানে খুব একটা কড়া করলে কি হয় একদম চামড়া চামড়া হয়ে যায় উপরটা, সেটা কিন্তু একেবারেই ভাল লাগে না। সুতরাং নিজের একদম ইয়ে অনুযায়ী বুঝে হচ্ছে তোমরা ভাজবে, খুব একটা কড়া যেন বাইরেরটা না হয়। তো দেখো এটা করবো আজকে আমি ফুলকপি আলু দিয়ে ঝোল করব। তো চলো এখানে সেই যে কড়ার মধ্যে যে মাছগুলো ছিল সেগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যেই কিন্তু ফুলকপি দিয়ে দিলাম। তো এই যে ফুলকপির মধ্যে কিন্তু সামান্য নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর এটাকে কিন্তু একেবারে পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলকপি আলু দিয়ে কৈ মাছের ঝোল কিন্তু আমরা সচরাচর খাই না, তো আমি আজকে কিন্তু রান্না করেছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমরা যদি না খেয়ে থাকো কখনো, একবার কিন্তু ট্রাই করে দেখো এই ফুলকপির সিজনে কৈ মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। তো দেখো ফুলকপিগুলো সমস্ত লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যেই দিয়েছি কালো জিরে, হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমি কেটে কুচি কুচি করে দিয়েছি আর কি। তো পেঁয়াজ টিয়াজ দিয়েই কিন্তু আজকে ফুলকপির ঝোলটা বানাবো, মানে বিশ্বাস করো এতটা টেস্টি হবে মানে ভাবতে পারিনি, এত ভালো লেগেছিলো এই ঝোলটা খেতে। এই যে দেখো পেঁয়াজগুলো আর লঙ্কাটা কিন্তু খুব ভালোভাবে আমি একটু লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো আর এই যে কেটে রাখা আলু। একটা আলু নিয়েছি আমি এখানে। তো আলু আর আলুটা কিন্তু ফুলকপির পরে ভেজে নেওয়া যেত, কিন্তু আর আমি আলাদা করে ভাজলাম না, পেঁয়াজের সাথে একেবারে ওটাকে ভেজে ভেজে নেবো আর কি। তো দেখো আলুগুলো দিয়ে তার মধ্যে আমি একে একে সমস্ত মশলা অ্যাড করে দিলাম। দিলাম হচ্ছে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ নুন দিয়েছি, কারণ এটাও মাথায় রাখতে হবে মাছে কিন্তু নুন আছে, মাছটা আমরা নুন দিয়েই তো ভেজেছিলাম, সেই জন্য নুনের পরিমাণটা একটু ঠিকঠাকভাবে বুঝে দেবে। আর এখানে দিলাম হচ্ছে 1 চামচ মতো জিরের গুঁড়ো। তো সেই জন্য এই সমস্ত মশলা, আর কিন্তু কোনো রকম মশলা দেবো না। আর এখানে হচ্ছে দিয়েছি মটরশুঁটি, আলু আর ফুলকপি দিয়ে কিন্তু আজকের আমি ঝোলটা বানাবো। এত টেস্টি হবে না মানে জাস্ট বলার কথা না, মানে ফুলকপির ঝোল তো এমনিই ভালো, তার উপর আবার কৈ মাছ ভীষণ ভালো। যারা কৈ মাছ খেতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু একটা বার এই রেসিপিটাকে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদেরকে, কথা দিচ্ছি। মানে তবে আরেকবার মনে করবে যে না আরও একদিন কৈ মাছ এরকম ফুলকপি আলু দিয়ে ঝোল করি। তো দেখো আলুটা মোটামুটি যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু ফুলকপিগুলো দেবো, কেননা ফুলকপিগুলো অলরেডি ভাজা যেহেতু অর্ধেকটা বেশি সিদ্ধ করা, তো সেই জন্য হচ্ছে এই যে ফুলকপিগুলো দিয়ে খানিকটা ফুটিয়ে নিয়ে একদম নামানোর আগেই কিন্তু মাছগুলোকে দেবো, মানে জাস্ট আর 2 মিনিট রাখবো, রেখে ফোটাবো, ফুটিয়ে কিন্তু নামিয়ে নেবো। নামানোর জাস্ট আগেই একটুখানি দিয়ে দিলাম কিন্তু বেশ খানিকটা ধনে পাতা। তো ধনে পাতা ছাড়া তো যেন একদম অসম্পূর্ণ এই সময়, মানে এই সিজনে আর কি। তো দেখো এই যে আমার কিন্তু কৈ মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। তো দেখতে যেমন মারাত্মক হয়েছে, খেতেও কিন্তু সত্যি কথা ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। মানে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে এই কৈ মাছের ঝোলটা মানে মারাত্মক টেস্টি হয়েছিল, কি বলবো। মানে এখনই যে আমি যে ভয়েস দিচ্ছি আমার জিভে জল চলে আসছে, এত সুন্দর এটা টেস্ট হয়েছিল। মানে গরম ভাত এক থালা কিন্তু উঠে যাবে যদি এই রকম একটা তরকারি মানে মাছের ঝোল আমাদের পাশে থাকে। আর শীতের দুপুরে এইরকম একটা গরম গরম ধোঁয়া ওঠা ঝোল থাকলে আর কিন্তু কিচ্ছুই লাগবে না আমাদের, এতটা দারুণ স্বাদ হয়। তো যারা যারা নতুন বন্ধুরা আছে এই পর্যায়ে বলে রাখি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। আর যারা অলরেডি সেই কাজটা করেছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, আর অবশ্যই কিন্তু ট্রাই করতেও ভুলবে না, ভীষণ ভালো লাগবে তোমাদেরকে খেতে, মানে যদি এটা একবার ট্রাই করো আর কি। তো সেজন্যই বললাম যে একবারটি অন্তত ট্রাই করে দেখো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিও থাকার জন্য ভিডিওতে, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এতক্ষণ অবধি আমার সাথে
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা কোনো রেসিপি ভ্লগে। রোজই আমার ভ্লগ আসতে থাকে, তোমরা অবশ্যই কিন্তু একটু পাশে থেকো আর দেখতে থেকো রোজ কি কি নতুন নতুন রান্না তোমাদের সামনে আমি নিয়ে আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা রেসিপি ভ্লগ। আজকে এখানে নমস্কার।